প্রকৃতপক্ষে জীবনের দৌড় কখনোই শেষ হয় না। জীবন এক অদ্ভুত দৌড়। কেউ কেউ শুরু করে জুতাসহ, আবার কেউ খালি পায়ে। কেউ জন্ম থেকেই ভাগ্য নিয়ে রাখে, একশো মিটার এগিয়ে থাকে, আবার কেউ হাঁটার আগেই হোঁচট খেয়ে পড়ে যায়। সময়ের সাথে আপনিও বুঝতে পারবেন এই দৌড়ের নিয়মগুলো কখনোই সবার জন্য একরকম নয়। আপনি হয়তো দেখবেন কেউ সহজে সব কিছু শিখে নেয়, পরীক্ষার আগের রাতে কয়েক ঘন্টা পরেই পরীক্ষার সময় খুব ভালো একটু রেজাল্ট করে। তবে আপনি দিনের পর দিন খেটে গেলেও কাঙ্ক্ষিত রেজাল্টই পাচ্ছেন না। আপনার আশেপাশে এমন অনেক মানুষ থাকবে যাদের জীবন বাধাহীন, রাস্তায় চলতে থাকে। জীবনের এই দৌড়ে কেউ একদিন জিতে যায়, আর কেউ কেউ বছরের পর বছর দৌড়ে গেলেও তার কাঙ্ক্ষিত প্রত্যাশাটি পূরণ হয় না। কেউ স্টার্ট আপ শুরু করেই সফলতার চূড়ায় পৌঁছে যায়, আবার কেউ কেউ দশটা উদ্যোগ নিয়েও ব্যর্থ হয়ে বোঝা টানতে টানতে হারিয়ে যায়। হয়তো কখনো এভাবে দেখবেন আপনার চেয়ে কম পরিশ্রম করে জীবনে কম দুঃখ পেয়ে আপনার স্বপ্নের চাকরিটি সে পেয়ে গেছে, কারণ হয়তো সে সঠিক সময়ে সঠিক জায়গায় ছিল, হয়তো তার রেফারেন্স ছিল কিংবা ভাগ্য তার পক্ষে ছিল। এসব ভেবে হয়তো আপনার নিজের উপর ভীষণ রাগ উঠবে, জীবনকে অন্যায় মনে হবে। বাস্তবতা হলো, এই প্রতিযোগিতায় আপনি যদি শুধুই তুলনায় ব্যস্ত থাকেন তাহলে ক্লান্তি ছাড়া আর কিছুই পাবেন না। সফলতায় পৌঁছানোর জন্য উপায় কি? উপায় হলো আপনার নিজের লেনদেন ঠিক রাখা। এই দৌড় কারোর জন্য নয়, আপনার নিজের জন্য। অন্যের জীবনের দিকে না তাকিয়ে
নিজের গতিকে সামনে রেখে একটু একটু করে এগিয়ে চলাই হোক মূল লক্ষ্য।
সত্যিকারের জয় হওয়ার জন্য গন্তব্যে পৌঁছানোর কোনো দরকার নেই। দরকার কি জানেন? শুধু এক পা এক পা করে সামনে এগিয়ে যাওয়া। আর ঠিক এগিয়ে গেলেই দেখবেন একটা একটা করে রাস্তা চোখের সামনে এসে পড়ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি দেশ কিংবা দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখানেই আছেন না কেন আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জে এম মারফিস ডায়েরির পক্ষ থেকে আমি মারফি বরাবরের মতো আরও একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা ভিডিওটি স্কিপ না করে আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। সত্যি বলতে ফজরের নামাজ পড়ার পর সেই সকালের আলতো হাওয়াটা মনটাকে একদম প্রশান্ত করে দেয়, মনের ভিতরে অনেক শক্তির সঞ্চয় হয়। আর সেজন্যই আমি বারান্দায় সবসময় চেষ্টা করি খানিকটাক্ষণ দাঁড়িয়ে নিজেকে অনুভব করার। এরপর চলে আসলাম সকালের নাস্তা রেডি করতে। সত্যি বলতে আমাদের দুজন মানুষের নাস্তাটা খুব কমই রেডি করা হয়, কেননা আমাদের সকালের নাস্তাটা বরাবরের মতোই বেশিরভাগ টাইমই স্কিপ হয়ে যায়। তবে মাঝে মাঝে কিন্তু সপ্তাহে কিছু কিছু দিন অনেক আয়েশ করে নাস্তা রেডি করতে ইচ্ছে করে। মাঝে মাঝে সকালবেলা উঠে মনটা এতটাই ফ্রেশ লাগে, তখন মনে হয় নিজের জন্য আর পরিবারের জন্য কিছু স্পেশাল বানানো যাক। বরাবরের মতোই জাইফার বাবা কিন্তু সকালে তেমন কিছুই খেতে চায় না। নিঃসন্দেহে বাঙালিদের উত্তম নাস্তা হচ্ছে রুটি, পরোটা, আলু ভাজি, ডিম ভাজি। এগুলোর উপরে বেস্ট কোনো নাস্তা হতেই পারে না। তবে প্রতিদিনই তো আমরা এগুলো ট্রাই করে থাকি। আর সত্যি বলতে আমি ট্রাই করছিলাম ফাঁকিবাজি করে শর্টকাটে কি নাস্তা রেডি করা যাক। আমার কাছে বরাবরই রুটি বানাতে একটু কষ্টের মনে হয়, কেননা সেরকমভাবে পারি না তো। যখন শিখে যাব তখন হয়তো বা অনায়াসেই করতে পারবো। তবে হ্যাঁ, মানুষ চেষ্টা করলে, প্র্যাকটিসের উপরে থাকলে সব কিছুই আয়ত্ত করতে পারে। কেননা আমি আগে যেভাবে রুটি বানাতাম তার চেয়ে অনেক বেটারভাবে এখন আমি নিজেই বানাতে পারি। তবে আজকে কেন জানি সকাল থেকেই প্যানকেক খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল, তাই তো আমি ব্যাটার রেডি করে তারপর প্যানকেকটি বানিয়ে নিলাম। আর সাথে এনার্জি ড্রিঙ্ক হিসেবে আমি চিয়া সিডের সাথে লেবু মিশিয়ে খাচ্ছিলাম। এরপর জাইফার বাবা অফিসে চলে গেল আর আমার মেয়েটিও ঘুমিয়েছিল, তাই ভাবলাম ঘরের টুকটাক কাজ সেরে নেওয়া যাক, কেননা ও যতক্ষণ ঘুমাবে ততক্ষণই আমি শান্তিতে কাজ করতে পারবো। সত্যি বলতে আমার মেয়ে বরাবরের মতোই একটু লেট করে ঘুম থেকে ওঠে, কেননা রাতে আমাদের খুবই জ্বালাতন করে, ওর ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে যায়। তাই আমি সকালে কখনোই ওকে নিজের থেকে ডাক দিয়ে উঠাইনি।
যদি ডাক দিয়ে উঠানো হয় তাহলে ওর মন মানসিকতা খুবই রুড থাকে, আর যদি ও নিজের থেকে ঘুম থেকে ওঠে, সেটা বেলা যে কটাই বাজুক না কেন, তাহলেও তার মন অনেক ফ্রেশ থাকে। দুপুরে রান্নার আয়োজন করতে চলে গেলাম। ভিডিওর এই পর্যায়ে আমি জানি না আমার সাথে আমার কোনো প্রিয় আপু কিংবা ভাই আমার ভিডিওটির সাথে আছেন কি না, তবে যদি থেকে থাকেন সেই প্রিয় আপু কিংবা ভাইয়াকে উদ্দেশ্য করে ছোট বোন হিসেবে ছোট্ট একটি আবদার করে নিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ বা কথা আপনার কাছে যদি সামান্য হলেও ভালো লাগে, প্লিজ আমার ভিডিওটি একটি ছোট্ট লাইক করতে পারেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন, এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারা আপনাদের ব্যস্ততার সময় কাটিয়ে চাইলে ভিডিওটি দেখে নিতে পারবেন। যে সমস্ত আপু এবং ভাইয়ারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। প্রথমে আলু দিয়ে করলা ভেজে নিলাম, এরপর মাছ ভুনার জন্য মাছটি ভেজে নিচ্ছি। আচ্ছা, এই মাছটি কি কেউ চিনতে পেরেছেন? যদি আপনাদের অঞ্চলে অন্য কোনো নামে পরিচিতি পেয়ে থাকে আমাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আসলে আমাদের অঞ্চলে কিন্তু এই মাছটিকে শিলিনকরচা মাছই বলা হয়, তবে অঞ্চলভেদে অনেক ধরনের নাম থাকতে পারে। যদিও আমি আমার পাশের বাসার ভাবির সাথে যখন শেয়ার করছিলাম, সে কেন জানি শিলিনকরচা মাছ নামে কোনো মাছই চিনতে পারছিল না। তাই হয়তো ভাবলাম এই মাছটির আরও অনেক নাম থাকতে পারে। আপনাদের এক একটা অঞ্চলে যে নামে ডাকা হয় আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আসলে অঞ্চলভেদে অনেক ধরনের নাম থাকতে পারে, একই জিনিসের নানান ধরনের পরিচয়ও থাকতে পারে। আবার আমরা যে তরকারি যে জিনিস দিয়ে খেয়ে থাকি অন্য অঞ্চলে হয়তোবা তা ঠিক সেভাবে খায়নি। তবে একটা সত্যি কথা কি জানেন, বাঙালি মানুষের হাতে রান্না যে কোনো খাবারই হয় অমৃত। ভাত দিয়ে মাছ ভুনা খেতে তো খুবই দারুণ লাগে, আর সাথে যদি যে কোনো ধরনের ভাজি কিংবা ডাল থাকে তাহলে বাঙালি ভোজটির সাথে অন্য কোনো খাবারের তুলনাই করা যায় না। হ্যাঁ, এটা সত্যি, আমরা প্রায়ই ফাস্টফুড আইটেমের খাবারের প্রতিও অনেক আসক্ত হয়ে থাকি।
কিন্তু সত্যি করে বলেন তো, আপনাকে যদি ডেইলি তিন বেলা সেই একই ফাস্টফুড আইটেমগুলো খাওয়ানো হয়, আপনার কাছে কি ভালো লাগবে? আপনি কি তৃপ্তি পাবেন? অবশ্যই না। আমরা যেহেতু বাঙালি, আমরা যেহেতু সেই ছোট থেকে মাছে ভাতে বাঙালি, সেজন্য কেন জানি আমরা যতই ভাতটাকে ইগনোর করার ট্রাই করি, সেই মজার মজার রান্না দিয়ে কখনোই ইগনোর করতে পারি না। আজকে ভাবলাম তাড়াতাড়ি রান্না শেষ করে রান্নাঘরের অনেকগুলো কাজ সেরে নেব, কেননা বেশ অনেক দিন ধরে আমাকে অলসতার রোগে ধরেছে। আচ্ছা, আপনাদের সাথেও কি এমনটি হয়? অনেক ধরনের কাজের প্রেশার যখন মাথায় থাকে তখন কেন জানি আমার খুব আলসেমি লাগে। মনে হয় আজ না কাল, কাল না পরে, এমনই মনে হয়। এই কাজগুলো করে নিলেই কিন্তু হয়ে যায়। তবে প্রায়ই এতটাই আলসেমিতে ধরে তখন কিন্তু কাজগুলো করতে করতে অনেক লেট হয়ে যায়। তবে আজ ভাবলাম না, সব কিছু গুছিয়ে রাখবো। আমার সেই মাসিক বাজারগুলো কত আগে করা হয়েছিল, বলতে লজ্জা লাগছে, কিন্তু তাও আপনাদের সাথে শেয়ার করছি। এই বাজারগুলো না আমি আমার মনের মতো করে অর্গানাইজই করে রাখিনি, একদমই সবগুলো একসাথে স্টোরে রেখে দিয়েছিলাম। প্রতিদিন যেগুলো প্রয়োজন হতো সেগুলো নামিয়ে নিতাম। এরপর ভাবলাম না, এভাবে অগোছালোভাবে সব কিছু এলোমেলো লাগে, দেখতেও কিন্তু ভালো লাগে না, কাজ করেও কোনো শান্তি পাওয়া যায় না। যখন সবগুলো জিনিস অর্গানাইজ থাকে দেখতেও প্রশান্তি, আর যে কোনো জিনিস চাইলে তখনই হাতের নাগালে পাওয়া যায়। অনেক আলসামি বাদ দিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার টুকিটাকি আইটেমগুলো আমি কিভাবে গুছিয়ে নিচ্ছি। এগুলো তো আমাদের রেগুলার বেসিসে প্রয়োজন হয়, তাই আমি এভাবেই এক একটি অর্গানাইজার বক্সে ভালো মতো প্রয়োজন অনুযায়ী গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, অনেক সংসারই বড় ছোট আছে, হয়তোবা অনেক সংসারে অনেক কিছু প্রয়োজন হয়ে থাকে, তারা সেই অনুপাতেই গুছিয়ে রাখে। তবে আমার এই ছোট সংসারে আমার প্রয়োজন অনুযায়ী যা যা প্রয়োজন, অতিরিক্ত কিছু নয়, তবে সেগুলোই আমি আমার মনের মতো করে যতটুকু সম্ভব গুছিয়ে রাখার চেষ্টা করি।
ছোট বড় সংসারে সংসারের ধরন, চাহিদা এবং প্রয়োজনগুলোও কিন্তু আলাদা হয়ে থাকে। তবে অল্প আয়েও কিন্তু নিজের মতো করে সংসারটাকে একজন মহিলাই গুছিয়ে রাখতে পারে। আসলে আমার প্রয়োজন কিন্তু আমার মনের ওপরে ডিপেন্ড করছে। কখনো কখনো কিন্তু আমরা এক্সট্রা অনেক খরচ করে থাকি, সেটি কিন্তু ইচ্ছাকৃত, যেটি না হলেই নয়। আমরা কিন্তু অনেক সময় প্রয়োজনের থেকেও অতিরিক্ত অনেক কিছু কিনে থাকি। আমরা যদি নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি, অল্প আয়ে যদি বুদ্ধি করে নিজের সংসারের প্রয়োজনগুলোকে মার্ক করে নিতে পারি, তাহলে দেখা যাবে অতিরিক্ত খরচের যে তালিকাটা হয়েছিল সেটি ধীরে ধীরে কমে যাচ্ছে।
একটা কথা কি জানেন, মহান আল্লাহ তাআলা যদি অল্প আয়ে বরকত দেয় তাহলে দেখবেন হালাল রুজিতেও অল্প আয়ে মহান আল্লাহ তাআলা বরকত দিলে আপনার সেই অল্প টাকাতেই কিন্তু পুরো মাস চালানো সম্ভব, এমনকি নিজে চাইলে সঞ্চয়ও সম্ভব। সত্যি বলতে হালাল আয়ে কিন্তু আলাদা একটি বরকত থাকে, আর অতিরিক্ত খরচ কিন্তু একদমই ভালো না। এই যে কথা বলতে বলতে আমি আমার সেলফটা গুছিয়ে নিয়েছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।